তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে কিভাবে লাইভ স্ট্রিমিংয়ের সময় OBS স্টুডিওর মাধ্যমে আমরা আমাদের চ্যানেলের লোগোটাকে অ্যানিমেটেড লোগো হিসাবে ইউজ করতে পারি। মানে কি বলতে চাইছি যে ধরো আমরা অনেক সময় এমন অনেক ধরনের Live Streaming দেখি যেখানে আমাদের চ্যানেলের যে লোগোটা সেটা কিন্তু মানে স্ট্যাটিক থাকে না, মানে ফিক্সড থাকে না। কখনো লুডো ছক্কার মতো অ্যানিমেট হয়ে ঘুরছে বা কখনো স্পিন হচ্ছে, একটা বলের মতো ড্রপ হচ্ছে। তো এই যে স্পেশাল এফেক্টগুলো আমরা আমাদের লোগোর সঙ্গে তৈরি করি, এই অ্যানিমেশনগুলো যে তৈরি করি, তো সেইগুলো আমরা কীভাবে তৈরি করতে পারি এবং সেগুলো তৈরি করার পর সেটাকে আমরা OBS-এ যখন লাইভ স্ট্রিমিংয়ের জন্য সাজাচ্ছি সেটা OBS স্টুডিওতে কীভাবে ইউজ করতে পারি, যাতে আমরা যখন Youtube বা ফেসবুকে Live Streaming করব আমাদের লোগোটা কিন্তু ওই কিউবের মতো ঘুরবে, লুডোর ছক্কার মতো ঘুরবে বা স্পিন বলের মতো ড্রপ করবে। তো এই ধরনের নানা রকম এফেক্টগুলো আমরা আমাদের লোগোর সঙ্গে কীভাবে ইউজ করতে পারি আজকের এই ভিডিওতে আমি কিন্তু টোটালটা তোমাদেরকে দেখাবো। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, এখন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো এই অ্যানিমেটেড লোগোটাকে বানানোর জন্যে সবার প্রথমে আমাদেরকে আমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে এবং ক্রোম ব্রাউজারে আমাদেরকে একটা ওয়েবসাইটে যেতে হবে যেটার নাম হচ্ছে 3dgifmaker। আমি বড় বড় করে স্ক্রিনে এটা লিখে দিচ্ছি, তোমরা স্পেলিংটা ভালো করে দেখে নাও। তো দেখো 3dgifmaker এই কথাটা লিখে সার্চ করলে গুগল সার্চ যখন আমরা দেবো, দেখো গুগল সার্চে সবার প্রথমেই যে রেজাল্ট আসছে 3dgifmaker, এটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। তো এটা ক্লিক করার পর এইরকম একটা ওয়েবসাইটে আমরা চলে যাব। এইবার আমাদের লোগোটাকে আমরা কি স্টাইলে অ্যানিমেট করতে চাইছি, আমি তোমাদেরকে যেই জিনিসগুলো বলছিলাম যে একটা লুডো ছক্কার মতো করে আমাদের লোগোটাকে আমরা ঘোরাতে চাইছি বা অন্যরকম কিছু স্পিন করাতে চাইছি, তো সেই জিনিসগুলো কিন্তু আমরা পরিষ্কার এখানে একটা দেখো ছোট্ট উইন্ডো, আমার মাউস পয়েন্টারটা লক্ষ্য করো, এই উইন্ডোটাই কিন্তু একটা প্রিভিউ দেখাচ্ছে। 360 স্পিন, ঠিক 360 স্পিন, 180 স্পিন, এইরকম হরাইজন্টাল রোটেটিং কিউব। দেখো এই যে লুডো ছক্কার যে ব্যাপারটা আমি বলছিলাম যে ছক্কার মতো করে ঘুরছে, তো এইটা কিন্তু এই হরাইজন্টাল রোটেটিং কিউব, ঠিক আছে। এবার ক্লকওয়াইজ স্পিন, মানে এইগুলো হচ্ছে বিভিন্ন ধরনের স্টাইল এখানে রয়েছে, আমরা যেটা চাই, wobbly rotating cube, 2D tremble, ঠিক আছে। এবার এই যে ধরনের এফেক্টগুলোকে আমরা আমাদের লোগোতে ইউজ করতে চাই, মানে অ্যাট এ টাইম একটাই আমরা ইউজ করতে পারবো, তো সেইটাতে আমরা আগে ক্লিক করবো। তো আমি এই লুডো ছক্কার মতো যে ব্যাপারটা এইটাকেই করে দেখাচ্ছি। তো আমি এই জন্য সিলেক্ট করলাম হরাইজন্টাল রোটেটিং কিউব, ঠিক আছে। আমাদের লোগোটা আমাদের লাইভ স্ট্রিমিংয়ে এইরকমভাবে আসবে, মানে এইভাবে ঘুরবে। তো এখন দেখো আমাদের লোগোটা কিন্তু এখানে নেই, আমাদেরকে কী করতে হবে, লোগোটা এখানে আপলোড করতে হবে। লোগো আমাদের অলরেডি বানানো আছে, চ্যানেল আছে মানে আমাদের লোগো একটা কিছু না কিছু বানানো আছে, স্ট্যাটিক লোগো, ছবির মতো একটা আমাদের চিহ্ন বা লোগো বানানো আছে। তো এবার সেটা আপলোড ইমেজ এই যে অপশানটা আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমার যেখানে আমি আমার চ্যানেলের লোগোটা রেখেছি সেভ করে, তো ফোল্ডার থেকে আমি সেই জায়গাতে এখানে আমার লোগো দেখো সিলেক্ট করলাম, করে আমি এটা ওপেন করলাম, ঠিক আছে। তো এখন ওপেন করতেই দেখা যাচ্ছে যে আমার এই লোগোটা এই একটা কিউবের মতো হয়ে ঘুরছে কিন্তু, ঠিক আছে। এইবার এই যে রোটেশনের যে স্পিডটা, মানে এটা কতটা স্পিডে ঘুরবে সেইটা এখানে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এই দেখো, এই যে ডান দিকে আমার মাউস পয়েন্টার লক্ষ্য করো, স্পিড বলে লেখা আছে, এটাকে যত বাড়িয়ে দেবো তত দেখো এই ঘোরার স্পিডটা বাড়ছে, যত কমাবো তত কিন্তু ঘোরার স্পিডটা কমে যাবে। এর নিচে দেখো একটা জিনিস আছে টোটাল ফ্রেমস, মানে এখানে হচ্ছে ঘোরার যে কোয়ালিটিটা, মানে কতটা স্মুথনেস আমি দিতে পারছি, এখানে কিন্তু আমরা সেইটা সিলেক্ট করব। এই ফ্রেমটাকে যত বাড়াবো তত কিন্তু এই যে স্মুথনেসটা আরও বেশি করে আসবে। তো এবার লক্ষ্য করে দেখো, আমরা যে টোটাল ফ্রেমটাকে বাড়িয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে কিন্তু স্পিডটা কমে গেছে, ঠিক আছে। আবার ভালো করে লক্ষ্য করো, আমি যখন ফ্রেমটা কমিয়ে দিচ্ছি তখন কিন্তু স্পিডটা বেশি হচ্ছে। তো আমাদেরকে কিন্তু ফ্রেমটাকে একটা ঠিকঠাক জায়গাতে আমি ধরো 100 ফ্রেমেতে রাখলাম, ঠিক আছে। টোটাল ফ্রেমে আমি 100 হিসাবে রাখলাম, 100, হ্যাঁ 100-এ রাখলাম। এবার স্পিডটা যতটা আছে আমাদেরকে কিন্তু এখানে স্পিডটাকে আমাদের প্রয়োজন মতো, আমি চাইছি আর একটু বেশি স্পিডে এটা রোটেট করুক, তো আমি এটাকে মোটামুটি 30 স্পিডে রাখতে চাইছি। এবার দেখো উপরে রয়েছে সাইজ, মানে পিক্সেল সাইজ এটা আমরা কতটা দিতে চাইছি, ঠিক আছে। তো এই সাইজটা আমরা যত বেশি করব তত কিন্তু ছবিটাও বড় হবে এবং ছবির সাইজটা কিন্তু তত বড় হবে। তো নর্মালি আমরা মোটামুটি একটা দেখে 370 বা আরেকটু যদি কম করতে চাই, ধরো 300 বা 250 এরকম একটা যদি আমরা রাখি, সেরকমভাবে আমি 245 থেকে একটু বাড়িয়ে রাখলাম, ধরো 260, 260-এ আমি রাখলাম। তো এই রকম কিন্তু আমার এই লোগোটা স্পিন হবে, মানে একটা কিউবের মতো করে এখানে কিন্তু স্পিন হচ্ছে, রোটেটিং কিউব, ঠিক আছে। আমি যদি চাই এটাকে বিভিন্ন রকম স্টাইল করতে পারি, আমি একবার স্টাইলগুলোকে ক্লিক করলেই এগুলো কিন্তু প্রিভিউতে চলে আসবে। দেখো কাউন্টার ক্লকওয়াইজ স্পিন, মানে এইভাবে ঘড়ির কাঁটার উল্টো দিকে এটাকে আমি চাইলে স্পিন করাতে পারি। 2D ট্রিম্বল, মানে এই যে এখানে একটা এফেক্ট আছে, এটা একটা ভাইব্রেশন এফেক্ট আছে, এটাও দিতে পারি। গ্লিচ, দেখো এই যে গ্লিচ এফেক্ট, এটাও দিতে পারি, ঠিক আছে। তো আমার এখন সবথেকে ভালো লাগছে এই হরাইজন্টাল রোটেটিং কিউব, এই এফেক্টটা। এবার এরকমও হতে পারে, ধরো আমি এখানে আমার শুধু লোগোটা দিয়ে দেখাচ্ছি, এবার আমি চাইলে এটা করতে পারি যে আমার লোগোর সঙ্গে সঙ্গে আমার Youtube এর লোগোটাও দেখাবে বা একটা সাবস্ক্রাইব বাটনও এখানে আসবে। তো সেটার জন্য আমাদেরকে কী করতে হবে, দেখো এই যে এখানে আমার মাউস পয়েন্টটা লক্ষ্য করো, আপলোড আদার সাইড ইমেজ, দেখো এখানে কিন্তু অনেকগুলো সাইড আছে, side 2, side 3, side 4, side 5, side 6, ঠিক আছে। এবার এই এক একটা সাইডে ক্লিক করে আমি যেই ধরনের একটা আমার আর একটা কিছু দিতে চাইছি, ধরো আমি Youtube এর লোগো বা ফেসবুকের লোগো বা সাবস্ক্রাইব বাটন যদি দিতে চাই, এই সাবস্ক্রাইব যে বাটন রয়েছে এটাকে আমি একবার ক্লিক করে ওপেন করলাম। তো দেখো এখানে কিন্তু একটা সাইডে আমার সাবস্ক্রাইব লেখাটা এসে যাচ্ছে, ঠিক আছে। এবার ধরো সাইড 3কে আমি যেমন ইচ্ছা সেরকম রেখে দিলাম। সাইড 4, সাইড 4-এতে যদি আবার একটা অন্য কিছু দিতে চাই, ধরো আমি ফেসবুকের লোগোটাকে সাইড 4-এতে দিতে চাই, তো সেটাও কিন্তু আমি এখান থেকে আমার ফেসবুকের একটা লোগো আমাকে আগে ডাউনলোড করে রাখতে হবে আমার সিস্টেমেতে, তো তারপরে কিন্তু সেই লোগোটা আমি ইউজ করতে পারি। ধরো এখানে ফেসবুকের লোগোটাকে আমি ওপেন করলাম, তো দেখো এখানে কিন্তু এই যে ফেসবুকের লোগো কিন্তু আমার এখানে এসে গেছে, ঠিক আছে। আমার চ্যানেলের লোগো আসছে, ফেসবুকের লোগো আসছে, Youtube এর সাবস্ক্রাইব বাটন আসছে। তো এরকম বিভিন্নভাবে কিন্তু এগুলো আসতে পারে। এবার আমি চাইলে আবার আগের অবস্থায় যদি করতে চাই তাহলে আবার সাইড ফোরেতে ক্লিক করে আমার যে লোগোটা ছিল, মানে প্রাইমারি আমার যে লোগোটা দেওয়া রয়েছে এটাতেই আর একবার ক্লিক করে ওপেন করলে তখন কিন্তু এই ফেসবুকের লোগোটা উড়ে যেয়ে আবার আমার নিজস্ব লোগোটাই এসে যাবে, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু আমার একটা কিউব টাইপের রোটেটিং লোগো, অ্যানিমেটেড লোগো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা কি করবো, দেখো এই যে ট্রান্সপারেন্ট বলে যে রয়েছে এই বক্সটাতে সবসময় টিক দিয়ে রাখতে হবে, তবে কিন্তু এখানে ট্রান্সপারেন্সি আসবে, নাইলে এইগুলো কিন্তু একটা স্কোয়ার শেপে পুরোটা চলে আসবে। কিন্তু আমার যেহেতু লোগোটা হচ্ছে ওভাল টাইপের, আমি চাইছি এটা ট্রান্সপারেন্সি টাইপের থাকলে দেখতে ভালো লাগবে। তো এবারে জাস্ট আমরা সিম্পলি কী করবো, ডাউনলোড জিআইএফ এই যে বাটনটা আছে এখানে একবার ক্লিক করব। তো এখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে কিন্তু এটা আমার দেখো জিআইএফটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমি ডাউনলোডসে একবার এটা ওপেন করে তোমাদেরকে দেখাই। তো দেখো ডাউনলোডসের মধ্যে আমি যদি এটাকে ওপেন করি, এটা কিন্তু আমার এইভাবে এটা রোটেট হচ্ছে। তো এই জিনিসটাকে আমাদেরকে এবার OBS এ সিলেক্ট করতে হবে। তো আমি এটা এখানে ক্লোজ করে দিলাম, এটাকেও ক্লোজ করে দিলাম। তো OBS সফটওয়্যারটা আমরা ওপেন করব। আমি জাস্ট আমার এই সিনগুলোতে কিছু না করে নতুন একটা সিন ক্রিয়েট করে তোমাদেরকে দেখাচ্ছি। সিন 2 ক্রিয়েট করলাম এবং সিন 2 এর আন্ডারে সিম্পলি আমরা যেইভাবে আমাদের স্ট্যাটিক লোগোটা ইউজ করেছিলাম একইভাবে এখানে সোর্সের আন্ডারে প্লাসেতে ক্লিক করব। ক্লিক করে এখানে যে ইমেজ অপশান রয়েছে ইমেজ অপশানে ক্লিক করব। তো ইমেজ অপশানেতে আমি আর ইমেজের নামটাকে চেঞ্জ করছি না, এটা ইমেজই রেখে দিচ্ছি। ওকে করব। ওকে করার পর এখানে ব্রাউজ অপশানে গিয়ে আমরা আমাদের যে লোগোটাকে ডাউনলোড করলাম এইমাত্র, এখানে ডাউনলোডসে যে সিলেক্ট করব, ওপেন করব। ওপেন করে apply alpha in linear space এই চেকবক্সটাকে টিক করে দেবো, তারপর ওকে করব। তো দেখো আমাদের কিন্তু এখানে লোগোটা এসে গেছে। আমি একটু বড় করে দিচ্ছি ছবিটা যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখো এইরকম আমাদের লোগোটা এসে গেছে। এবার এটাকে আমরা ছোট করে যেইভাবে আমরা লোগো আমাদের স্ট্যাটিক লোগো লাগাতাম এইভাবে একটা কর্নের দিকে সেটিং করে দিলাম, ঠিক আছে। এটা কিন্তু এরকম ঘুরতেই থাকবে। এবার এটা ছাড়া আরও অন্যান্য জিনিস কীভাবে কি সেটিং করবো এর ভিডিও আমার ডেডিকেটেড অলরেডি বানানো আছে, আমি সেটা আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। সেখানে আমি কিন্তু কীভাবে লোগো লাগিয়েছি, কীভাবে ওয়াটারমার্ক ইউজ করেছি, কীভাবে স্ক্রল ইউজ করেছি, সমস্ত কিছুই আমি দেখিয়েছি একদম প্র্যাকটিক্যালি। তো আজকের ভিডিওটা শুধুমাত্র এই লোগোটাকে অ্যানিমেটেড করে কি করে আমরা ইউজ করব সেই জিনিসটা দেখানোর জন্য। বাকি অন্যান্য যে সমস্ত জিনিসগুলো সেগুলো কিন্তু অ্যাজ it is আগে যেরকম প্রসিডিওরে আমি দেখেছিলাম সেগুলো সেইভাবে পরপর স্ক্রল বা ওয়াটারমার্ক সমস্ত কিছু সেইভাবেই কিন্তু সেটিং করে দেওয়া যাবে। তো এইখানে আমার কিন্তু মূল উদ্দেশ্য ছিল অ্যানিমেটেড লোগো আমরা কী করে ইউজ করবো সেটা দেখানো। তো সেটা আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। এইভাবে কিন্তু আমরা এই সেটিংগুলো দিয়ে অ্যানিমেটেড লোগোকে আমরা আমাদের OBS studio live স্ট্রিমিংয়ে ইউজ করতে পারি। এবার যখন আমরা এটা প্রিভিউ উইন্ডো থেকে প্রোগ্রামে নিয়ে যাব, তারপর যখন Live Streaming করব, আমাদের Live Streaming কিন্তু আমাদের লোগোটা এইরকম অ্যানিমেটেড একটা রোটেটিং লুডোর ছক্কার মতো ঘুরতে থাকা লোগো কিন্তু আমরা দেখাতে পারবো আমাদের ভিউয়ার্সকে Youtube বা ফেসবুক লাইভের মাধ্যমে। তো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো।
তো বন্ধুরা, তোমরা দেখলে এভাবে কিন্তু আমরা আমাদের চ্যানেলের লোগোকে সুন্দরভাবে অ্যানিমেট করে OBS স্টুডিওতে সাজাতে পারি, যাতে আমাদের লাইভ স্ট্রিমিংটা আরও দেখতে খুব ভালো লাগে এবং চ্যানেলের যে আমাদের ব্র্যান্ড নেমটা এটাও কিন্তু খুব একটা ভালোভাবে হাইলাইট হয়। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।